আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি pasta ranna করব। আজকে আমি white sauce pasta ranna করব আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের recipe আপনাদের কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। চলুন ফুল recipe দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোল নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন আমি pasta সিদ্ধ করে নেব। পানি ফুটে ওঠার পরেই কিন্তু pasta দিতে হবে। আর এই pasta সিদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগে, 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেশি সিদ্ধ না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে আর ভেঙে গেলে দেখতে একদমই ভালো লাগে না। আমি এখানে পেনি pasta নিয়েছি। pasta সিদ্ধ হয়ে গেছে, আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি আর 3 টেবিল চামচের মতো বাটার দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন কুচি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের থেকে একটু বেশি ময়দা। ময়দাটা এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে ময়দাটা বাটারের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখন white sauce টা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি white sauce টা একটু ঘন করতে চান সেই ক্ষেত্রে আরও 1 টেবিল চামচের মতো ময়দা দিয়ে নেবেন। ময়দাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু একটু করে লিকুইড দুধ মিশিয়ে সস তৈরি করে নিতে হবে। আর অবশ্যই খুব ভালোভাবে নাড়তে হবে। যদি ঠিকমতো নাড়া না হয় সেই ক্ষেত্রে কিন্তু সাথে সাথে দলা বেঁধে যাবে। আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি একটু অরেগানো। হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে রেখেছি। আর একটা প্যান নিয়েছি আর দিয়ে দিয়েছি আবারও বাটার আর সামান্য পরিমাণ রসুন। রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, রসুন দিলে কিন্তু পাস্তার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ গাজর কিউব করে কেটে নিয়েছি। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম, দিয়েছি পরিমাণ মতো লবণ। ক্যাপসিকামটা দেওয়ার চেষ্টা করবেন, ক্যাপসিকামটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে, সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে দিয়ে দিয়েছি 2টা সসেস ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা কাঁচামরিচের বদলে এখানে গোলমরিচ অথবা চিলি ফ্লেক্স দিতে পারেন। আমি সিদ্ধ করা pasta দিয়ে দিয়েছি সবজির সাথে। দেওয়ার পরে আমি এখানে 1 থেকে 1.5 মিনিটের মতো ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সসটা দিয়ে দিচ্ছি। সসটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ranna করতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই ভালো আসছে। আর এই pasta খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল।
গরম গরম pasta খেতে কিন্তু ভালো লাগে। আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গোলমরিচ আর চিলি ফ্লেক্স। যদি ঝাল বেশি খেতে চান সেই ক্ষেত্রে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে একদমই লোতে রাখতে হবে। এখন আমি দিয়ে দিয়েছি 4 টেবিল চামচের মতো ম্যায়োনিজ। ম্যায়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। আর আপনারা যদি চিজ খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে এর সাথে কিন্তু চিজও অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন ম্যায়োনিজ দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটা ক্রিমি ভাব চলে এসেছে। আর এ পর্যায়ে আমি সার্ভ করে নেব। হয়ে গেছে, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আর এই pasta টা কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে, গরম অবস্থায় না খেলে কিন্তু টেস্টটা বোঝা যাবে না। আশা করি recipe ভালো লেগেছে। আমি কিভাবে pasta রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। notun recipe নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।